আসসালামু আলাইকুম, welcome to my channel. দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি SAMAD AZAD YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় ভিউয়ার্স, আজও নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলে নতুন রয়েছেন, প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে আর দেরি নয়, চলুন ঘুরে আসি আজকের আমাদের নবীগঞ্জ উপজেলা পরিষদের ভোট কেন্দ্রের নির্বাচনের ব্লগ ভিডিও থেকে। মহিলারে খাড়া মাইরা।
মার্কা বেশি লাগে।
আসসালামু আলাইকুম সম্মানিত নবীগঞ্জ উপজেলাবাসী সহ দেশ এবং বিদেশে যারা আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, সাবস্ক্রাইবার রয়েছেন সবাই, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নবীগঞ্জ উপজেলা পরিষদের আজকের ভোট গ্রহণ চলছে। এই কেন্দ্রটি হচ্ছে নবীগঞ্জ উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী জনাব অনরুদ্দিন চৌধুরী জাহিদ ভাইয়ের, অনরুদ্দিন চৌধুরী জাহিদ ভাইয়ের নিজ গ্রাম, ওনার প্রাণের গ্রাম রাইয়াপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এই কেন্দ্রটি ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন।
অত্যন্ত সুন্দরভাবে এই ভোট গ্রহণ চলছে, নিরিবিলি পরিবেশে সবাই যার যার মতো করে ভোট দিচ্ছেন। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। ইতিমধ্যে ভোটারগণ অনেকক্ষণ আগ থেকেই ভোট কেন্দ্রে আসছেন এবং সুন্দর পরিবেশে ভোট চলছে।
সামাদ ভাই, সুন্দর পরিবেশে ভোট চলছে। আমরা সেন্টারে আসলে আমরা বুঝরা হইছে তা ভোট দিলাম। ইনশাল্লাহ কোনো বিশৃঙ্খলা হইছে না এখন পর্যন্ত, আইজও হইতো না।
ইনশাল্লাহ, ধন্যবাদ ভাই। ওকে। ওকে। বিএনপি নেতা। সকলে নবীগঞ্জ উপজেলা পরিষদের ভোটাভুটি ভোট গ্রহণ চলছে। এই সেন্টারটি হচ্ছে নবীগঞ্জ উপজেলার ৬ নং কুর্শি ইউনিয়নের রাইয়াপুর আদর্শ গ্রামের ২ নং ওয়ার্ডের রাইয়াপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সেন্টার। সবাই সুন্দরভাবে উৎসাহভাবে যার যার ইচ্ছা মতো যার যার ভোট দিচ্ছেন। ডোবা গ্রামের কৃতি সন্তান যুক্তরাজ্য প্রবাসী আব্দুল হক। বন্ধু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বন্ধু।
কেমন আছো বন্ধু?
বন্ধু, আপনাদের দোয়ায় সব সময় ভালা থাকার চেষ্টা করি, আর সব সময় দোয়া করে করি আমরা ভালা আছি। এবার আইছি ওই দেখি <clears throat> দেশের মানুষে দেখার জন্য উদ্দেশ্য, আর বিশেষ করে নির্বাচনটা কমিটিখান ও পরিদর্শন করলাম। আমি এখন বর্তমানে আছি রায়পুর আদর্শ গ্রামের সেন্টারে। খুব সুন্দরভাবে ভোট গ্রহণ চলছে। আশা করি এই বিশৃঙ্খলা ছাড়াই ভোট সমাপ্ত হবে। আর আমার বন্ধু সামাদরে ধন্যবাদ জানাই যে আমাকে এই ইউটিউব চ্যানেলে নেওয়ার জন্য।
নেওয়ার জন্য।
এখন আমি নয়মৌজাবাসীরে আহ্বান জানাই যে আমাদের নয়মৌজার ঐক্য সবসময় ধরে রাখতা, ওটাই আমরার বল। তো সকল দর্শকরে আমার শুভেচ্ছা ও আসসালামু আলাইকুম।
রায়পুর ভোট কেন্দ্রে আমার পিছনে কিন্তু সেন্টারটি দেখা যাচ্ছে। এই মুহূর্তে আমার পাশেই রয়েছেন রায়পুর গ্রামের সামাদ ভাই। ওনার কাছ থেকে আমরা এই কেন্দ্র সম্পর্কে বিস্তারিত জানবো এবং আজকে এই যে ভোট দেয়া এবং ভোট দেওয়া চলতেছে এই সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে কি সুন্দরভাবে সুষ্ঠু ভোট চলতেছে?
জি ভাই, আলহামদুলিল্লাহ। আমাদের নয়মৌজা টিভির প্রথমেই সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ যারা কর্মকর্তা রয়েছেন। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের চৌধুরী জাহিদ ভাইয়ের নিজস্ব সেন্টার, আমাদের রায়পুর আদর্শ গ্রাম। আলহামদুলিল্লাহ, খুবই সুন্দরভাবে পরিবেশ, নিরিবিলি পরিবেশে ভোট গ্রহণ চলছে। ভোটারগণ যার যার ইচ্ছা মতন ভোট দিচ্ছেন, খুবই ভালো হচ্ছে।
এটা যেহেতু অনর উদ্দিন জাহিদ সাহেবের নিজস্ব সেন্টার, এখান থেকে কি উনি বিপুল ভোটে জয়লাভ করবেন?
ইনশাল্লাহ আমাদের গ্রামবাসী সবাই আমরা সম্মিলিত হয়ে সুন্দরভাবে আমরা সবাই ওনাকে সাপোর্ট দিয়েছি। আশাবাদী আমরা সবাই এককভাবে উনি নির্বাচিত হবেন।
উনি কি বর্তমানে সুস্থ হয়েছেন?
কিছুটা সুস্থ হয়েছেন ভাই, কিছুটা সুস্থ হয়েছেন। আশা করা যাচ্ছে উনি ডাক্তারের সাথে কথা বলেছেন, উনি কয়েক ঘন্টা লাগে অবশ্যই ইনশাল্লাহ আসবেন।
আমাদের নয়মুজা টিভির জন্য কি আপনার কিছু বলার আছে?
জি, প্রিয় নয়মৌজা টিভির দর্শকবৃন্দ, সবাই যারা দেশ এবং দেশের বাইরে যারা অবস্থান করে সরাসরি দেখতেছেন, আপনারা সবাই নয়মৌজা টিভিকে ফলো করবেন। বিশেষ করে আমাদের নয়মৌজা নিউজ যারা বিভিন্ন ধরনের সামাজিক নিউজগুলো দিচ্ছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো সমাপ্তি করছি। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ।
ধন্যবাদ ভাইকে ওনার মূল্যবান সময়টুকু আমাদের নয়মৌজা টিভিকে দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম ভাই সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের এই সেন্টারে ভোটের পরিবেশ কেমন?
খুব ভালা।
খুব ভালো।
খুব ভালা চলছে আলহামদুলিল্লাহ। ভোটের সমাগমও বেশি। আর এটা তো গড়ের সেন্টার, উড়োজাহাজের ভালোই চলে।
জি জি।
আর এই স্যারও মোটামুটি ভালা।
আগে আমাদের নবীগঞ্জ উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী, গরিব দুঃখী মেহনতি মানুষের বন্ধু, জননেতা অনরুদ্দিন চৌধুরী জাহিদ ভাই সিলেট মাউন্ট রোড হাসপাতাল থেকে কিছুক্ষণ আগে ওনার নিজ বাড়িতে এসেছেন ডাক্তারের পরামর্শ অনুক্রমে কয়েকটি ঘন্টার জন্য। এই মুহূর্তে তিনি বাড়ি থেকে রওনা দিচ্ছেন। তিনি বাড়ি থেকে রওনা দিচ্ছেন নিজ গ্রাম জন্মস্থান রাইয়াপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে উনি নিজের ভোট দেওয়ার জন্য যাচ্ছেন। এই মুহূর্তে আমি এই লাইভে এসেছি। যারা আপনারা ইতিমধ্যে লাইভটি সরাসরি দেখছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বিশেষ করে আপনাদের কাছে অনুরোধ রইল যে এই লাইভটি আপনারা লাইক এবং শেয়ার দিয়ে দিবেন। আর দয়া করে আমি আমার পক্ষ থেকে বলবো, আমার এই নির্বাচন নিয়ে কয়েকবার বিভিন্নভাবে আমি পোস্ট করেছি, লাইভ করেছি, ভিডিও দিয়েছি। যদি কোনো কথার কারণে আমিও ভুল করে থাকি, প্রথমে আমাকে ক্ষমা করে দিবেন। গত 19 মে উনি হঠাৎ করে সকাল 10 ঘটিকায় বুকে ব্যথা অনুভব করেন, তখন সিলেটে প্রেরণ করা হয়। পরীক্ষা নিরীক্ষা শেষে ডাক্তার জানিয়েছেন উনি হার্টে অ্যাটাক করেছেন। যাই হোক, 2-3 দিন বিশ্রামের পরে কিছুটা উন্নত হয়েছে বিধায় ডাক্তারের পরামর্শ ক্রমে কয়েক ঘন্টার জন্য উনি ভোট দেওয়ার উদ্দেশ্যে আসলে এসেছেন। তাই এই মুহূর্তে উনি ভোট দিতে যাচ্ছেন। যারা দেশ এবং দেশের বাহির থেকে এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছেন, আমি আসলে এই ক্ষমা করে দিবেন, আমি কারোর নাম আসলে এই মুহূর্তে রোদ, প্রচুর রোদ, রোদের কারণে আমারও চোখের মধ্যে অনেক প্রবলেম হয়ে গেছে, তাই নাম বলতে পারবো না। আমি পরবর্তী চেষ্টা করবো আপনাদেরকে কমেন্টের মাধ্যমে আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আর আপনাদের প্রতি আমার অনেক অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা, সবার জন্য অনেক অনেক দোয়া। আলহামদুলিল্লাহ, আমাদের রাইয়াপুর আদর্শ গ্রামের রাইয়াপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভোট কেন্দ্রে সারাদিন আমি নিজে ছিলাম। যাই হোক, আমি অপেক্ষা করেছিলাম আমাদের ভাইস চেয়ারম্যান প্রার্থী যেহেতু উনি চেষ্টা করতেছেন সিলেট থেকে আসবেন, তাই কিন্তু যারা রয়েছে, বিশেষ করে আমার গ্রামের, আমার নয়মুজার, আমার এলাকার অনেক অনেক আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আমার ভিউয়ার্স সহ সবাই যাতে একই সাথে সবাই লাইভটি অংশগ্রহণ করতে পারেন, সেই চিন্তাধারা আমার মাথায় রেখেই লাইভটি এখনই স্টার্ট করেছি। যারা যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে আবার অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে আজকে নবীগঞ্জ উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী, গরিব দুঃখী মেহনতি মানুষের বন্ধু জনতা অনরুদ্দিন চৌধুরী জাহিদ ভাই ইতিমধ্যেই ভোট কেন্দ্রে এসে পৌঁছেছেন। যেন পরিপূর্ণভাবে সুস্থতা দান করেন। এই মুহূর্তে উনি আমার উনার জন্মস্থান রাইয়াপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভোট কেন্দ্রে প্রবেশ করলেন। অত্যন্ত সকাল 8টা থেকে অত্যন্ত সুন্দরভাবে, সুষ্ঠুভাবে আমাদের নির্বাচন আমি যতটুকু দেখতে পেরেছি, আশা করি হ্যাঁ, নির্বাচন সুষ্ঠু হয়েছে আমি দেখতে পেরেছি। হ্যাঁ, আমি এখানে দায়িত্বরত প্রিজাইডিং অফিসার স্যার, আপনার নামটা কি? গোলামুল্লাহ চৌধুরী স্যার। হ্যাঁ, স্যার, আপনার কাছে জানতে চাইব, হ্যাঁ, একটু কইবা লাগবো যে আমাদের এই সেন্টারে কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা হয়েছে কিনা?
না, না, এখন পর্যন্ত কোনো ধরনের বিশৃঙ্খলা, খুব সুন্দর, সুষ্ঠুভাবে নির্বাচন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ভিউয়ার্স, আপনারা তো শুনলেন। এখন আমি বের হয়ে যাচ্ছি নেটওয়ার্কের কিছু প্রবলেমের কারণে। আপনারা, তুমি ভিডিও বানাও, আপনারা আপনাদের কার্যক্রম চালাও, ঠিক আছে? আমি
ভোট দিলে শুনি ওটা।
ভোট দেওয়ার জন্য উনি চেষ্টা করতেছেন।
শারীরিক অবস্থা ভালো?
বেসরকারি ফলাফল ঘোষণা করলাম। সাইফুল জাহান চৌধুরী সাহেব, ওনার নিকটতম প্রতিদ্বন্দ্বী জনাব সাইফুল জাহান চৌধুরী সাহেব পেয়েছেন 81 ভোট। জাহিদ ভাইয়ের নিজ গ্রাম রাইয়া পুর আদর্শ গ্রাম সেন্টার থেকে উনি 576 ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। ঠিক আছে নি? আমার চ্যানেলে ইউটিউব সবাই আমার
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
যারা আমার চ্যানেলে ভিডিও যারা দেখেন, আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স যারা দেশ এবং দেশের বাইরে থেকে অনেকজন লাইভে যুক্ত রয়েছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সবার জন্য অনেক অনেক দোয়া জানাচ্ছি। কিছুদিনের ভিতরে সরকারি ফলাফল আপনারা বিভিন্ন অঞ্চল থেকে, নোয়াখালী উপজেলা বিভিন্ন অঞ্চল থেকে, বিশ্বের বিভিন্ন দেশ থেকে আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, সাবস্ক্রাইবার, আমার ফেসবুক বন্ধুরা, আপনাদের সবার প্রতি আমার অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আপনাদের সবার সাহায্য সহযোগিতায় আমি এতটুকু এগিয়ে যেতে পেরেছি। শুক্র আলহামদুলিল্লাহ, শুকরিয়া জানাই মহান আল্লাহ তাআলার দরবারে। আপনারা আমার জন্য দোয়া করবেন।
শেখু ভাই চেয়ারম্যান প্রার্থী চিংড়ি মাছ নিয়া, এগো শেখু ভাইয়া প্রার্থী হইছে চিংড়ি মাছ নিয়া।
তাদের মধ্যে শেখু ভাই সেরা।
অসহায় গরিবের পাশে তিনি সদাই থাকেন পাশে।
শেখু ভাইয়া দোয়া।
দেখিস, দেখিস, মানুষ।
তোমরা দেখো গো আসিয়া,
চেয়ারম্যান পদে প্রার্থী এবার মোদের শেখু ভাইয়া।
তোমরা দেখো গো আসিয়া।
শেখু ভাই।